আসসালামু আলাইকুম। Boi Boithok BookReviewPodcast-এ আপনাকে স্বাগতম।
আচ্ছা, আজ আমরা Graeme Simsion-এর The Rosie Result বইটা নিয়ে একটু গভীরে যাব, কেমন? এটা তো রোজি ট্রিলজির শেষ বই।
হ্যাঁ, একদম। আর আমাদের হাতে বইয়ের কিছু অংশ আছে যা Don Tillman আর তার পরিবারের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়কে তুলে ধরে।
সেই Don Tillman, তাই না? অসম্ভব যুক্তিবাদী জেনেটিসিস্ট, যার কাছে জীবনের সব সমস্যার সমাধান হল যুক্তি।
ঠিক তাই। তার স্ত্রী রোজি আর ১১ বছরের ছেলে Hudson, এদের ঘিরেই তার পৃথিবী। কিন্তু এই পর্বে, মানে বইয়ের এই অংশে, ডনের জীবনে বেশ কিছু বড় চ্যালেঞ্জ এসে পড়ে।
শুরুতেই তো ওই পেশাগত জীবনের সংকটটা, তাই না? কি যেন নাম ছিল ঘটনাটার, জেনেটিক্স লেকচার আউটরিচ?
হ্যাঁ, ওইটাই। যার জেরে কলম্বিয়া ইউনিভার্সিটির মতো জায়গার চাকরিটা তাকে ছাড়তে হয়।
ঘটনাটা ঠিক কি ঘটেছিল? মানে এত বিতর্ক কেন হলো?
আসলে ডনের সমস্যা হলো ওর সোজা সাপটা কথা বলার ভঙ্গি, অতিরিক্ত যুক্তিনির্ভর আর প্রায় আবেগবর্জিত।
আচ্ছা।
তো জেনেটিক্স নিয়ে বলতে গিয়ে কিছু উদাহরণ বা মন্তব্য ব্যবহার করেন যা অনেকের কাছে আপত্তিকর মনে হয়। উদ্দেশ্য হয়তো খারাপ ছিল না, কিন্তু ফলাফলটা বেশ খারাপ দাঁড়ায়, চাকরি চলে যায়।
বোঝা গেল। আচ্ছা, চাকরি হারানোর পর উনি কি করলেন? শুনলাম ককটেল বার খোলার তো পরিকল্পনা ছিল।
হ্যাঁ, একটা পরিকল্পনা ছিল বটে, the library নামে একটা বার, যদিও সেটা খুব বেশি দূর এগোয়নি।
ও।
শেষমেশ উনি ডক্টর মিনথ্রানের জিনোম এডিটিং কোম্পানিতে যোগ দেন। তবে এই সময়টা ডনের জন্য ব্যক্তিগতভাবেও খুব নাড়া দেওয়ার মতো ছিল।
যেমন?
যেমন বাবার মৃত্যু আর ছেলে Hudson-এর বেড়ে ওঠার চ্যালেঞ্জগুলো, এগুলো তাকে অনেক বেশি আত্ম উপলব্ধি আর যাকে বলে সহানুভূতি তৈরি করতে সাহায্য করে।
আর তার নিজের পরিচয় নিয়ে যে একটা দ্বন্দ্ব চলছিল, মানে অ্যাসপার্গার বা autism স্পেকট্রামের সম্ভাবনা।
ঠিক ধরেছেন। তিনি এই ব্যাপারটা নিয়ে সচেতন হন, কিন্তু এটাকে অজুহাত হিসেবে দেখতে একদম নারাজ ছিলেন।
মানে উনি এটাকে সীমাবদ্ধতা হিসাবে দেখেননি?
না, একেবারেই না। উনি মনে করতেন এটা তার পরিচয়ের অংশ হতে পারে, কিন্তু কোনো দুর্বলতা নয়। বরং নিজের আচরণ বা সিদ্ধান্তের দায়িত্ব উনি নিজেই নিতে চেয়েছেন।
ইন্টারেস্টিং। আর পুরনো বন্ধু জিনের সাথে সম্পর্কটা ঠিক করতেও নাকি Hudson সাহায্য করেছিল?
হ্যাঁ, সেটাই তো মজার ব্যাপার। পিতাপুত্রের সম্পর্কটা এখানে একটা অন্য মাত্রা পায়।
এবার একটু Hudson-এর কথায় আসি। ওর স্কুলের অভিজ্ঞতা তো বেশ কঠিন ছিল শুনেছি। একজন টিচার নাকি ওকে নাৎসি বলে ডেকেছিল।
হ্যাঁ, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আর এটা ওর ওপর খুব খারাপ প্রভাব ফেলেছিল।
স্বাভাবিক।
স্কুল কর্তৃপক্ষ বা শিক্ষকরা প্রায়ই Hudson-এর আচরণ, ওর autism স্পেকট্রামের বৈশিষ্ট্যগুলো ঠিক বুঝতে পারতেন না, ভুল বুঝতেন।
সমস্যা হিসাবে দেখতেন।
ঠিক তাই। আর ওই নাৎসি মন্তব্য বা সাসপেনশনের মতো ঘটনাগুলো ওকে আরও একা করে দিয়েছিল।
এখানেই Don-এর হাডসন প্রজেক্ট খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হাডসন প্রজেক্ট, এটা কি ছিল?
Don দেখলেন যে হাডসনের কিছু জীবন দক্ষতা বা লাইফ স্কিলসের অভাব আছে, যেগুলো ওকে স্কুলে বা সমাজে মানিয়ে নিতে সাহায্য করবে।
আচ্ছা।
তাই উনি নিজেই উদ্যোগ নিলেন ছেলেকে সাইকেল চালানো, বল ধরা, আই কন্ট্যাক্ট করা, এমনকি ডেটিংয়ের মতো বিষয়গুলো শেখানোর। এটা ছিল Don-এর একদম নিজস্ব স্টাইলে সমস্যা সমাধানের চেষ্টা।
বাহ, হাডসন কি সাড়া দিয়েছিল এই প্রজেক্টে?
দারুণভাবে। সে শুধু এই স্কিলগুলোই শিখল না, নিজের প্যাশনও খুঁজে পেল, যেমন কোডিং, ড্রামস বাজানো।
খুব ভালো।
ওর আত্মবিশ্বাস বাড়ল, ব্ল্যাঞ্চ, ডভ, ইউজিনি, কার্লের মতো নতুন বন্ধুও হল। আর সবচেয়ে বড় ব্যাপার, স্কুলের সমাপনী অনুষ্ঠানে autism নিয়ে ওর বক্তৃতাটা।
ও হ্যাঁ, ওটা তো বেশ পাওয়ারফুল ছিল শুনেছি।
অসাধারণ ছিল। ও নিজের গল্পটাকেই নতুন করে সাজিয়ে বলল, প্রমাণ করল যে ও শুধু অটিস্টিক লেবেলের মধ্যে সীমাবদ্ধ নয়, ওর নিজস্ব একটা পরিচয় আছে, শক্তি আছে।
এখানেই তো নিউরোডাইভার্সিটি বা স্নায়ু বৈচিত্র্যের ধারণাটা চলে আসে, তাই না?
একদম। স্নায়ু বৈচিত্র্য মানে হল মানুষের মস্তিষ্ক নানাভাবে কাজ করতে পারে। এটা কোনো রোগ বা ত্রুটি নয়, এটা মানুষের স্বাভাবিক বৈচিত্র্যেরই একটা অংশ।
যেমন Don বা হাডসনের ক্ষেত্রে আমরা দেখি।
ঠিক, তাদের চিন্তাভাবনা, পৃথিবীকে দেখার ভঙ্গিটা হয়তো অন্যদের চেয়ে আলাদা, কিন্তু সেটাই তাদের পরিচিতি। বইটা এই ভিন্নতাকে সমস্যা হিসেবে না দেখে বরং শক্তি হিসেবে তুলে ধরেছে।
আর রোজি, মানে Don-এর স্ত্রী, হাডসনের মা, এই পুরো সময়টায় তার ভূমিকা কেমন ছিল?
রোজিকেও নিজের কর্মজীবনে বেশ চ্যালেঞ্জ সামলাতে হয়েছে। একটা সময় পার্ট টাইম কাজ করা বা Don-এর বারের পরিকল্পনায় পাশে থাকা। কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজের যোগ্যতা অনুযায়ী পেশাগত জীবনে শক্ত অবস্থান তৈরি করেন। তিনি একদিকে পরিবারকে সাপোর্ট দিয়েছেন, আবার নিজের স্পেসটাও ধরে রেখেছেন। বেশ দৃঢ় একটা চরিত্র।
তাহলে বইয়ের এই অংশ থেকে মূল উপলব্ধিটা কি? যুক্তির জগৎ বনাম আবেগের জগৎ।
হ্যাঁ, এবং এই দুয়ের মধ্যে ভারসাম্য খোঁজার চেষ্টা। Don-এর নিছক যুক্তিনির্ভর অ্যাপ্রোচ যে সবসময় কাজ করে না, বিশেষ করে মানুষের আবেগ, সম্পর্ক, সামাজিকতার ক্ষেত্রে, সেটা খুব পরিষ্কার।
যেমন হাডসনের স্কুলের সমস্যাটা।
ঠিক, Don-এর প্রথম দিকের চেষ্টাগুলো পরিস্থিতি আরও জটিল করেছিল, কিন্তু ধীরে ধীরে Don আর হাডসন দুজনেই শেখে কিভাবে যুক্তি আর আবেগের মধ্যে একটা ব্রিজ তৈরি করা যায়।
এই বিষয়গুলো পারিবারিক টানাপোড়েন, ক্যারিয়ারের মোড়, সমাজে নিজের জায়গা খোঁজা, আত্মপরিচয়, এগুলো তো কম বেশি অনেকের জীবনের সঙ্গেই সম্পর্কিত।
অবশ্যই। আর বইটা আমাদের এটাও ভাবায় যে বিভিন্ন লেবেল বা তকমা আমাদের দৃষ্টিভঙ্গিকে কতটা প্রভাবিত করে।
অটিস্টিক, অ্যাসপি, এই শব্দগুলো শোনার সঙ্গে সঙ্গেই আমরা একটা ধারণা তৈরি করে ফেলি।
Hudson-এর স্কুলের ঘটনাই তো তার প্রমাণ।
একদম, তাকে ওই লেবেলের ছাঁচে ফেলার চেষ্টা হয়েছিল, কিন্তু সে বেরিয়ে এসে নিজের পরিচয় তৈরি করেছে।
গল্পটা শেষে একটা প্রশ্ন যেন মনে করিয়ে দেয়, নিজে কি বদলাবো নাকি চারপাশের দুনিয়াটাকে বদলাতে চেষ্টা করব, কোনটা ঠিক?
এটাই হয়তো মূল টানাপোড়েন। Don শেষ পর্যন্ত নিজের এই ভিন্নতা বা অ্যাসপার্গার সিন্ড্রোমের বৈশিষ্ট্যগুলোকে কিছুটা হলেও গ্রহণ করেন।
হ্যাঁ, এবং মিনের কোম্পানিতে যোগ দেন, যেখানে তার এই বৈশিষ্ট্যগুলোকেই সম্পদ হিসেবে দেখা হয়।
ঠিক। তো এখান থেকেই হয়তো ভাবনা শুরু হয় নিজের আসল পরিচয়কে গ্রহণ করার অর্থ কী, বিশেষ করে যখন সমাজ সেই পরিচয়কে আলাদা বা ভিন্ন চোখে দেখে। এটা নিয়ে আমাদের শ্রোতারাও নিশ্চয়ই একটু ভাববেন।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও এমন রিভিউ পডকাস্ট তৈরি করার জন্য।